হ্যালো দোস্তো, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আছি মোটামুটি ভালো। তো এখন সময় হচ্ছে সকাল ওই 10টা 15 মতো। তো আজকের ভিডিও সকাল 10টা থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার প্রথম কাজ হচ্ছে মোটামুটি একটু মুড়ি খেয়েছি, একটু চা খেয়েছি, ব্রেকফাস্টটা মোটামুটি ডান। এখন হচ্ছে দুটো বেডশিট ডুবিয়ে রেখেছি। বেডশিটগুলো দুটো বেডশিট, কিন্তু বেডশিটগুলো ডোবানোর পরে মনে হয় যেন এক একটা বেডশিট 10 কেজি করে ভারী হয়ে গেছে। আসলে দুটো বেডশিটই মানে সুতোর, তো সেই জন্য ভেজানোর পরে প্রচণ্ড ভারী হয়ে গেছে, জানি না কী করে কাচবো। তো কাজ শুরু করছি, আর বেশি বকবক করবো না, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর দেখুন। আর শরীরটা না ভীষণ খারাপ, মানে খারাপ বলতে মাথার যেন মনে হচ্ছে সবসময় টলটল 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 করছে, কিন্তু তার মধ্যেও আমাকে কাজ করতে হবে, কারণ ফৌজি সাহেব চলে যাওয়ার পরে সেরকম কাছাকাছি করিনি, এখন একটু একটু করে কাছাকাছি করে নিতে হবে। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন বাইরে যাই, বাইরে গিয়ে দেখাই কি হচ্ছে না হচ্ছে।
সময় 11টা মতো। আর এই যে দুটো বেডশিট, সুতোর বেডশিট, এগুলো কাচতে কাচতে আমার একদম দমপরান যেন বেরিয়ে গেল। উফ, এই যে এই দুটো বেডশিট কাচলাম, অন্য বেডশিটগুলো মানে সুতোর নয়, তো ওগুলো কাচতে বেশি কষ্ট হয় না, কিন্তু এই দুটো বেডশিট কাচতে যেন জীবনটা বেরিয়ে গেল। আর এমনিতেই কদিন ধরে মাথাটা প্রচণ্ড ঘুরছে। তো চলুন, এগুলো কাচা হয়ে গেছে, আর একটু ধোবো আর এগুলোকে ছাদে দিয়ে আসবো। তো সঙ্গে থাকুন আর চলুন আমার সাথে ছাদে।
আর এই যে মা এখানে রান্না করছে, আমি কাছাকাছি করছি, তার জন্য মা রান্না করছে। আমার মাথাটা না প্রচণ্ড বাঁই বাঁই করে ঘুরছে। মা আমাকে বলছিল যে পরে পরে একটা একটা করে কাজ, কিন্তু না, সেই তো আমাকেই কাচতে হবে। আর ফৌজি সাহেব যাওয়ার পরে না সেরকম জামা কাপড় বেডশিট পরিষ্কার করিনি, তাই ভাবলাম একটা একটা করে পরিষ্কার করে নিই।
এই যে ছাদে চলে এলাম, আর রোদটা প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে, সেরকম একটা ব্যাপার নয়, কিন্তু যা রোদ দিয়েছে এই রোদে হচ্ছে জামা কাপড় শুকনো হয়ে যাবে। তো হাঁপিয়ে গেছি। আসল কথা সত্যি শরীরটা ভালো লাগছে না, না একটু কাজ করতে করতেই হাঁপিয়ে যাচ্ছি। এই দুটো বেডশিট কেচে নিয়ে এলাম, তাতেই আমার অবস্থা একদম দফা রফা শেষ। তো যাই হোক, সকালবেলা মায়ের আর কিট্টু ত্রিশানবাবুর কিছু জামা কাপড় কেচে মা এখানে মিলে দিয়ে গেছে। যেগুলো শুকনো হয়ে গেছে এগুলো নিয়ে যাবো আমি, আর বেডশিটগুলো মিলে দিই। তো চলুন মিলে দিয়ে আসছি। তো এই যে দুটো বেডশিট মিলে দিলাম, একদম টান টান করে খাঁজ খাঁজ করে মিলে দিয়েছি। আর ভেবেছিলাম কিছু জামা কাপড় মানে হচ্ছে তুলে নিয়ে চলে যাব, কিন্তু যেটা দেখলাম সেটা হচ্ছে সব জামা কাপড়গুলো না পুরোটা শোকেনি, কিছু একটা হালকা হালকা একটু কোমরটার দিকটা বাকি রয়ে গেছে, কিছু জামা কাপড়ের মাঝখানটা বাকি রয়ে গেছে। তো এই জন্য ভাবলাম না আর একটু রোদ খাক, আর রোদে না বেশিক্ষণ জামা কাপড় রেখে একটু শুকনো করা ভালো, তাতে যদি কোনো রকম গন্ধ থাকে বা কিছু থাকে সেটা বেরিয়ে চলে যায় বা উড়ে চলে যায়। তো সেই জন্য ভাবলাম থাক একটু রোদ খাক।
মোটামুটি রোদ আছে আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে সাথে, তো মোটামুটি আমার এগুলোও শুকে যাবে। আরও আমার কাছে প্রায় 7-8টা মতো, সরি 7-8টা নয়, আরও 4-5টা মতো বেডশিট বাকি রয়ে গেছে, ওগুলোকেও ধুয়ে পরিষ্কার করতে হবে। তো এই দেখুন ঢেকে ঢেকে রেখেছে, মাঝখানে মাঝখানে একটু রোদও দিচ্ছে। আর ওই যে সূরজ মামা মধ্য গগনে, বহু বছর পর সূরজ মামার সঙ্গে সাক্ষাৎ হলো। হাই সূরজ মামা, হ্যালো, নমস্কার। বহু বছর পর সূরজ মামার সঙ্গে দেখা হলো। তো চলুন নিচের দিকে যাই, রোদটা বেশ চড়া লাগছে। আর এই দুটো তোয়ালা শুকনো হয়ে গেছে, বেশ ভালোই শুকনো হয়েছে, এগুলোকে নিয়ে চলে যাই। যাওয়া যাক নিচের দিকে, আরও অনেক কাজ আছে। একটুকে সুন্দর লাগছে। তো নিচে এসে দেখলাম এরকম বিরল দৃশ্য দেখা যায় না, মানে দুজন স্নান করে চুল আঁচড়ে একদম লক্ষ্মী ছেলে হয়ে বসে আছে। চুলটা তুমি কেন ঘেটে দিচ্ছ? বিউটিফুল দাগবে না তো? দাদাকে বিউটিফুল লাগছে, তোকে পচা লাগছে। তো এখন সময় হচ্ছে ওই 3:38 মতো। সব কাজ করে ঘরটর মুছে পরিষ্কার করে এখন বেরিয়েছি একটু বালিচক যাওয়ার জন্য। কালকে হচ্ছে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু যাওয়া হয়নি। সব কাজ শেষ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো এবং বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই কারণে যাওয়া হয়নি। আজকে আবার রেডি টেডি হয়ে বেরিয়েছি। এই দেখুন,
আবার এই দেখো, এই দেখো,
পড়ে যাবি ওইখান থেকে।
না পারবো না।
আর ওই যে পেছনে ত্রিশান যাবে আর মাও যাবে। তো চলুন যাওয়া যাক। তো এই যে বেরিয়ে গেলাম, আর মা ত্রিশান ওরা সবাই আগে চলে গেল আর আমি পেছনে। এই যে দরজাটা টেনে দেবো আর এখন যাব। ওরা মনে হয় প্রায় স্টেশনে পৌঁছেই গেল। বাবা দরজা লাগিয়ে দাও। বৃষ্টির মধ্যে এই রাস্তার অবস্থাটা দেখুন, এই রাস্তা দিয়ে না হাঁটা যায় না। উফ। মাঠের ধান টান উঠে গেছে, সেই জন্য মাঠটা বড্ড খাঁ খাঁ করছে, কিন্তু বর্ষার দিনে মাঠে হচ্ছে প্রচুর ঘাস গজিয়েছে, সেই জন্য একদম সবুজ সবুজ হারা হারা গ্রিন গ্রিন লাগছে। তো যাই হোক, সব মিলিয়ে মাঠটা কিন্তু একদম সুন্দর লাগছে। কিন্তু ব্যাপার যেটা হচ্ছে, এই যে রাস্তার অবস্থা, একদম জল জমে গেছে। এই রাস্তাটাই তো পুরো জল জল, একদম কাদা কাদা, একদম যাচ্ছে তাই জঘন্য ব্যাপার। এই যে এই রাস্তাতে উঠলে এখন শান্তি। আর ওই যে আগের দিকে হচ্ছে মা, কিট্টু, ত্রিশান বাবু, ওরা অনেক আগে। ও দেখুন আমাকে দেখে আবার ছুটে ছুটে চলে আসছে। মা গো, মা গো, কি বলছে দাদা?
মা দাদা কোথায় আছে?
দাদা বলছে তাড়াতাড়ি আয়, খবর হয়ে গেছে না।
দাদা খবর হচ্ছে রে। মা কোথায় আছে আমরা?
স্টেশন বালিচক।
বাড়ি চক, বাড়ি।
ও একটু দুম করে পড়ে যাবে,
পারবো না।
দুম করে পড়ে যাবে।
যাই হোক, এই যে স্টেশনে পৌঁছে গেছি, আর স্টেশন কিন্তু একদম খালি, সেরকম কেউ নেই, ফাঁকা ফাঁকা। এপাশে 1 নম্বর একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কি হয়েছে? আর ট্রেনটা হচ্ছে এখন ছেড়েছে গিরি ময়দান। এই স্টেশনে এলে কত পুরনো স্মৃতি মনে পড়ে, অনেক পুরনো স্মৃতি মনে পড়ে। এই স্টেশনে অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে। উফ, যাই হোক, এখানটায় মা আর হচ্ছে তৃষানবাবু বসে আছে, আমি একটু বসে রেস্ট করে নিই। দেখ মালগাড়িটা ছেড়ে দিল।
ছেড়ে দিল।
হুম,
একটাই চলেছে এইটা, একটাই চলেছে এইটা।
হ্যাঁ, হুম,
দেখছো কতদিন পারিনি, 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 ট্রেনটা পারিনি।
ওইটাই তো লেডিস মা, ওইটাই উঠে যাও। দীর্ঘ অপেক্ষার পর ট্রেনটা এলো। তারপর আমরা ট্রেনে তাড়াহুড়ো করে উঠলাম। উঠে দেখলাম লেডিস কম্পার্টমেন্টে বেশ ভিড় আছে, চারিদিকে মেয়েরা বসে আছে, বসার মতো জায়গা নেই। তাই ভাবলাম দাঁড়িয়েই যেতে হবে। তাই আমি কিট্টুকে নিয়ে দাঁড়িয়ে পড়লাম। মা ত্রিশানবাবু এক সাইডে দাঁড়ালো, বেশ ভালোই ভিড় আছে। তো চলুন যাওয়া যাক। দেখতে দেখতে বালিচকে পৌঁছে গেলাম। এই যে ট্রেনটা এসে দাঁড়ালো, আমরা তাড়াহুড়ো করে নামলাম। যখন নামছিলাম না, মেয়েগুলো কিছুতেই নামার জন্য রাস্তা ছাড়ছিল না। তাই যাই হোক, অনেক কষ্ট করে নামলাম। এই যে আবার ট্রেনটা ছেড়ে হাওড়ার দিকে রওনা দিল। এখন আমাদেরকে যেতে হবে কাপড় দোকানে। আজকে বিশাল কিছু শপিং করার আছে, এত কিছু কিনবো যে দোকান একদম খালি করে দেবো। সঙ্গে থাকুন, আপনারা দেখুন কি কি কিনছি না কিনছি। এই যে রেল লাইনের ওপর দিয়ে কত লোক পেরোচ্ছে, মাঝখানে বড় বড় স্লিপার দিয়ে এই যে রাস্তা করা আছে, এই রাস্তা দিয়ে আমরা মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাব, নাহলে অনেকটা ঘুরতে হবে। এই যে কিট্টুবাবু, মা, ত্রিশানবাবু হাঁটছে।
রে তাড়াতাড়ি আয়, আবার ফিরতেও তো হবে নাকি?
হাঁটতে পারি
এই 6টা না 5টার লোকালটা না পেলে সেই 7টার সময়।
হাঁটতে পারিনি তোর না।
কি অবস্থা, তুমি হাঁটতে পারছিলে না?
তো এই যে দেখতে দেখতে কাপড় দোকানে চলে এলাম। এই কাপড় দোকানে জিনিসপত্র মোটামুটি মনের মতো পাওয়া যায়। তো আগে একটা অন্য দোকানে নিতাম, কিন্তু যখন থেকে জেনেছি এই দোকানে ভালো জিনিসই পাওয়া যায় মনের মতো পছন্দ মতো, এখন থেকে এই দোকানেই আসি। আর এই দোকানটা একদম রেল লাইনের গায়ে। তো স্টেশন থেকে নেমে 5 মিনিট মতো হেঁটে পৌঁছে গেলাম। ভেতরে এলাম, ভেতরে এসে দেখলাম বিশাল কিছু ভিড় নেই, মোটামুটি ভিড় আছে। তো চলুন আমরাও জিনিসপত্র নিয়ে নিই, কী কী নেবো সঙ্গে থাকুন দেখুন। আমি তো বিশাল খুশি। এদিকে দুই ভাই এসে ক্লান্ত হয়ে নিচে চেয়ার দুটো ছিল, চেয়ার দুটোতে বসে পড়েছে, মা এখানে দাঁড়িয়ে আছে। তো লোকটা বলছিল কি দেখাবো বলুন, আসলে শপিং করার কিছু নেই, ত্রিশানবাবুর স্কুল ড্রেস নিতে এসেছি।
স্কুলের প্যান্ট আর জামা নিতে এসেছি, তাই বাবা বললো যা তোরা সবাই মিলে একসঙ্গে ঘুরে আয়, তাই সবাই চলে এসেছি। আমার কিছু কেনার নেই, মায়েরও কিছু কেনার নেই, তৃষানেরই স্কুল ড্রেস নিতে এসেছি। শ্যামচকে যে দোকানটা আছে ওই দোকানটাতে মনের মতো পাওয়া যায় না, এই বালিচকে এলে মোটামুটি ভালো পাওয়া যায়, তাই বালিচকে আসা। তৃষানবাবুর স্কুল ড্রেস নেওয়া হয়ে গেল। তারপর ভাবলাম কিট্টুর জন্য একটা জামা নিয়ে নিই, তো এই জন্য হাফ হাতা একটা সুতোর হালকা পাতলা কিট্টুর জন্য জামা দেখে নিচ্ছি। জামাগুলোর কালারগুলো বেশ, কিন্তু ভাবছিলাম কোনটা নেব কোনটা নেব না, কনফিউজ হয়ে যাচ্ছিলাম। তো তারপর অনেকগুলো জামার মধ্যে একটা জামা বাছলাম, ভেবেছিলাম প্রথমে লালটা নেবো, কিন্তু না, তারপরে ডিসাইড করলাম যে এটা নেব, এটা বেশ সুন্দর লাগছিল। তো যাই হোক জামাটা আমার নিলাম, উনি সব কিছু প্যাক করে দিলেন, বললেন তোমাদের কোনো নাম্বার আছে? ওই যে ব্যাগ নাম্বার, ব্যাগ নাম্বারটা নিচে এসে বললে ওদের বিল করতে, ওনাদের বিল করতে সুবিধা হয়। তো যাই হোক এখানে বিল টিল আমাদের হয়ে গেল, জামা কাপড় নিয়ে বেরিয়ে গেলাম দোকান থেকে। দোকানের সামনেই একটা ফল দোকান আছে, এই যে ফল দোকান, এখানে কিছু ফল নেবে। কিছু ফল বলতে আর কি, এখন আর আম ছাড়া কি, আমের সিজনে বেশি করে আম খেয়ে রাখি, অন্য সময় তো আর পাওয়া যাবে না, তাই না? যদিও পাওয়া যায় কিন্তু অনেক রেট থাকে, ওটা আর কেনা যায় না এত রেট থেকে। আমাদের মধ্যবিত্তের কাছে তখন ওই দামটা অনেক বেশি হয়। তো যাই হোক আম টাম নেওয়া হলো, ফল টল নেওয়ার পরে এনারা দুই ভাই এখন খাবে মোমো। এই যে চিলি রেস্টুরেন্টে এসে দাঁড়িয়ে আছে। এই চিলি রেস্টুরেন্ট এক সময় টিউশন পড়ানো হতো এই রেস্টুরেন্টে, আমিও পড়তে আসতাম, আর এখানে এখন রেস্টুরেন্ট হয়ে গেছে। তো যাই হোক অনেক পুরনো স্মৃতি, পুরনো কথা মনে পড়ছিল। তারপর ভাবলাম না তাড়াহুড়ো করে নিয়ে যাই, না হলে কিন্তু আবার ট্রেন ক্যান্সেল হয়ে যাবে।
তো সব কিছু জামা কাপড় কিনে, ফল টল কিনে, সব কিছু যাবতীয় যা কাজ ছিল শেষ করে এখন এই যে স্টেশনে এসে বসলাম।
আমি খাবো।
আর এখন বাজে ওই 5টা 10-15 মতো, আর ট্রেন আছে 6টা 16-র দিকে। কতক্ষণ অপেক্ষা করতে হবে, মনে হচ্ছে যেন ক্লান্ত হয়ে গেছে, একদম দুর্বল লাগছে, যেন মনে হচ্ছে একটু শুয়ে পড়ি কোথাও। আমরা শ্যামচকে নেমে চলে যাব হচ্ছে বাড়ি। আর আজকে তো শনিবার, সেজন্য মা যাবে হচ্ছে হাটে। তো আমি আর ভিডিও করবো না, একদম বাড়ি গিয়ে ভিডিও করব, ঠিক আছে? তো একদম বাড়িতে গিয়ে দেখাবে।
আর আমি
তো আমি বালিচক থেকে এসে বাবাকে চা করে দিলাম, আর ইনাকে হচ্ছে যে নতুন জামাটা নিয়ে এসেছিলাম ওটা পরিয়ে দিয়েছি। আর সব চিপসগুলোকে বিছানার মধ্যে ফেলে দুষ্টুমি করছে, উফ। আর বাবা বাড়িতেই ছিল, এই যে বাবা এখানে শুয়ে শুয়ে পেপার পড়ছে, আর মা তৃষানবাবু চলে গেছে হাটে। হ্যাঁ, পেপার পড়তে হবে না তোকে? তো এই যে বাড়ি এলাম, বাড়ি এসে বাবাকে চা করে দিলাম। আর মাথাটা যন্ত্রণা করছিল, প্রথমেই যেটা করেছি বাড়ি এসে একটা ট্যাবলেট গিলে ফেলেছি। তো যাই হোক আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, 7টা 7:30 মতো হয়ে গেল প্রায়, এটাকে আবার এডিট করে ছাড়তে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা কর।
টাটা। না, টাটা করবো না।
আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি। টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা। টাটা।